প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
দর্শক বন্ধুদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন এপিসোড।
হ্যাঁ বলো।
আজকে একটু নিজেদেরই আলোচনা।
হ্যাঁ হ্যাঁ।
গুরুদেবকে যে একটা কথা জানতে চাই গুরুদেবের কাছ থেকে, বলতেও চাই গুরুদেবকে, যে ইদানিং আপনার কাছে তো ভিড় তো প্রথমত বাড়ছে তো বাড়ছেই, প্রতিদিনই ভিড় আমরা দেখি বাড়ছে।
হ্যাঁ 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 বাড়ছে, হ্যাঁ হ্যাঁ বাড়ছে, ভিড় বাড়ছে, যত দিন যাচ্ছে।
গুরুদেবও খুব একটা সুস্থ নন, অত মানুষকে দেখা, তাও গুরুদেব দেখে দেন সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবার মধ্যে একটা একটু মানে কি বলবো, সবাই একটু ছটফটে ভাব, মানে এই এলাম গুরুদেবের কাছে, গুরুদেব এক্ষুনি কাজ করে দেবেন, তার জন্য যত পয়সা লাগে আমি দিতে রাজি আছি, এরকম একটা ব্যাপার ঘটতে থাকে।
হ্যাঁ
অনেকের কাছেই শুনছি এরকম, অনেকে বলছে এরকম।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়ে আমি গুরুদেবকেই জানতে চাইবো, গুরুদেব এখানে সবাই একটু পয়সা কড়ি নিয়ে, আর আগে দেখি যে মাকেও এসে হুট করে দিতে চায় পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কালকে একটি মেয়ে এলো, শিক্ষিত সুন্দরী মেয়ে, তিনি এসেই ফট করে টাকা মাকে দিতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা এখান থেকে সবাই বারণ করে দিল। কারণ কথা হচ্ছে এখানে সব জায়গায় লেখা আছে যে মন্দিরে একটি টাকাও দিবেন না।
হুম
এটা এই মন্দিরে একটা বিশেষত্ব।
হুম
24 পরগনা সত্যি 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 এই 24 পরগনা এই মন্দিরে একটা বিশেষত্ব কি, যে এই মন্দিরে একটা টাকাও নেওয়া হয় না। যদি কেউ চিটিংবাজি করে আমরা জানতে পারি, তখন তার তেড়ে দিই বা মাই তেড়ে দেয়, মা লাথি মেরে তার বার করে দেয় যদি কেউ চিটিংবাজি করে।
হুম হুম
তো অনেকে করে কি, এখানে আসে, এসে থেকে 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 মানুষটা মিশে যায়, মিশে যায়। এরপরে মানুষগুলো ওর ওপর ভরসা করে, ফোন করে, ফোন নাম্বার নেয়, ফোন করে যে এই 4000 টাকা দিন, আমি গুরুকে দিয়ে কাজটা করিয়ে দেবো। এটা নিজের চোখে দেখা, এরকম প্রচুর হয়েছে। এবং আমাকে বলেছে যে গুরুদেব 4000 টাকা পেয়েছে। কিসের 4000 টাকা? ওই না, একজন বলছিল যে 4000 টাকা দিলে আপনি কাজ করে দেবেন। আর না বাবা, আমি কোনো পয়সাও নিই না, কাজও করি না। এইভাবে বহুবার এরকম ঘটনা ঘটেছে। তা আমি তাকে বললাম, মেয়েটিকে বললাম যে শুনুন বাবা, আপনি যে পয়সা দিচ্ছেন কেন দিচ্ছেন, কেন দিচ্ছেন? বলি না, মন্দিরে তো পয়সা দেওয়ার নিয়ম, পয়সা দিই, এখানে তো কোনো দানপত্র দেখছি না, আমি দানপত্র এখানে কোনোদিন থাকে না। এই মন্দিরে আমি যতদিন বেঁচে আছি আমি কাউকে একটা পয়সাও দিতে দিইনি। কারণ একটাই প্রশ্ন করি যে আপনাকে মা খাওয়াচ্ছে না আপনি মাকে খাওয়াচ্ছেন?
হুম
মা আপনাকে খাওয়াচ্ছে না আপনি মাকে খাওয়াচ্ছেন?
হুম
তো উত্তর দেয় না, মা খাওয়াচ্ছে। তাহলে আপনি টাকা দেওয়ার কে?
হুম
মা যেন ভিখিরি, 10 টাকা ছুঁড়ে ফেলছে, 5 টাকা 1 টাকা ছুঁড়ে ফেলছে। মা ভিখিরি বাচ্চা তো খেতে পায় না, ওই আপনার টাকাটা নিয়ে খায়। আমি পরিষ্কার বললাম, মা ভিখিরি বাচ্চা, আপনি ভিক্ষে দিচ্ছেন মাকে।
হুম
আপনি জানেন কি যে আপনি মায়ের কাছে এসেছেন ভিখিরি হয়ে আসবেন, টাকা পয়সা না নিয়ে আসবেন। বলে আমি ভিখারি আয়া হয় মা, ভিক দিয়ে দেবো।
আমি ভিখিরি এসেছি, আমাকে ভিক্ষা দাও, মাকে এইটাই বলো। এটা অহংকার, টাকা পয়সাটা অহংকারের জিনিস, এবং সেটাই মানুষ করে।
হুম
এসে আগে টাকা দিয়ে দেয়। তা আমরা এখানে লিখে রেখে দিই, সব জায়গায় লেখা আছে যে এই মন্দিরে একটি টাকাও দিবেন না।
হুম হুম
সেসব পড়ার কোনো ব্যাপার নেই, বলারও ব্যাপার নেই। যখন বলি তখন কেঁদে ফেলে দেয়, আমার কাছে পায়ে ধরে কাঁদছে যে আমার অন্যায় হয়ে গেছে, আমি এরকম কথা তো কোথাও শুনেনি।
হুম হ্যাঁ।
হ্যাঁ, কথাটা আমি বলছি ঠিক আছে, আপনি কথাটা ঠিকই বলেছেন, এই কথা কেউ বলবেও না, আর শোনার তো কোনো ব্যাপারই নেই।
হুম
কিন্তু সত্যি কথা আমি তো শিক্ষিত। বলে হ্যাঁ শিক্ষিত। তা আপনি বলুন না, আমি যে কথাগুলো বললাম এটা ঠিক না বেঠিক?
হুম
আপনি আসবেন মায়ের কাছে ভিখিরি সেজে, আপনার অহংবোধটাকে ত্যাগ করে দেবেন। কিসের অহংকার? ভগবানের কাছে কিসের অহংকার? মানে আপনি ভগবানকে টক্কর দিচ্ছেন, আপনি পয়সা দিচ্ছেন, ভগবান খাবে?
হুম
আপনি পয়সা দিলে ভগবান খেতে পাবে? ভিখিরির মতো পয়সা ছুড়ে দিচ্ছে, মা যেন ভিখিরি বাচ্চা খেতে পায় না, তাহলে লোকে দিলে খেতে পাবে। এইটা হচ্ছে তার নিজে সারাটা ভিখিরি। যারা এইভাবে ছুড়ে দেয়, আমি বলবো এরাই ভিখিরি, অত্যধিক ভিখিরি, ভিক্ষে করেই খায় এরা। হ্যাঁ, সেই পয়সাগুলো দু এক পয়সা পায় ভিক্ষে করে, তার থেকে মাকে দুটো দিয়ে যায়।
হুম
ভিখিরি পয়সা ভিক্ষা দিচ্ছে মাকে। আমি এটা খুব অপছন্দ করি, চিরকালই করে। আমি বলি মায়ের কাছে আসবে ভিখিরি হয়ে এসো, এবং মাকে বলো আমি ভিখারি, আমাকে ভিক্ষা দেও, আমাকে ভিক্ষা দাও মা, আমি ভিখিরি মানুষ, আমার কিছু নেই। অহংটা ছেড়ে দিয়ে এসো, অহংটা ছেড়ে দিয়ে, অহং ছেড়ে দিয়ে এসো, কারণ টাকাটাই অহংকার।
একদম।
অহংমত্ত যেই নর দূরে থাকি তার, যার অহংকার আছে ভগবান তার থেকে অনেক দূরে থাকে।
অনেক দূরে।
আর অহংকার বলতে এটাই বড় অহংকার, আর কিছু অহংকার অন্য অন্য অহংকারও আছে, হ্যাঁ, দেখতে সুন্দর অহংকার, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি অনেক রকম অহংকার আছে। তো আমি বলি যে মায়ের কাছে যখন যে কোনো মন্দিরে যাবে, মায়ের কাছে ভিখিরি বেশি যাবে, ভিক্ষা চাইবে মায়ের কাছে, নাম ভিক্ষা দাও, আমি ভিখিরি মায়ের কাছে তোমার কাছে এসেছি ভিক্ষার জন্যে, তুমি আমাকে ভিক্ষা দাও।
হুম
এবার যা মানত করা করো, যা বলো বলো মাকে, মা ওটা ঠিক পূরণ করে দেবে। আর তুমি যদি মানে অহংকার দেখাও, টাকা পয়সা বার করে দেখাও, তাহলে গেল।
না, এই মন্দিরের অনেক সুনাম আছে যে এইখানে একটি টাকাও নেওয়া হয় না বা কিছু।
হ্যাঁ, না, এটা তো বলছি পশ্চিমবাংলা, পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মধ্যে এটা একটা উদাহরণ যে মন্দিরে একটা পয়সাও নেওয়া হয় না, এবং কাজও করে দেওয়া হয়।
আপনি একটা হুম হুম কিছু কিছু, হ্যাঁ, না না,
পার ডে 50-100 লোকের কাজ করে দিচ্ছি উইদাউট পয়সা। হয় কেন হবে না?
একদম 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 না, আমি বলতে চাইছি এটা যে মন্দিরের যথেষ্ট সুনাম এবং আপনার জগৎজোড়া নাম এই কারণে যে আপনি মানুষের এতটাই সেবা করেন এবং সবাই জানে যে আপনি কিভাবে থাকেন, আপনি এরকমভাবে।
কেন হবে না কেন? না না, মা তো আমাকে নিয়োজিত করেছে সেবার জন্যে।
একদমই।
তুমি একটা ভুল করছো বাবা।
কিন্তু বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটে গেছে এখানে আগে, যেগুলো থেকে আমরা, হ্যাঁ,
হ্যাঁ, এরা লোভী, এটা লোভী, এরা প্রচণ্ড লোভী, টু মাছ গিরি, এর জন্য এরা মা লাথি মেরে তাড়িয়ে দেয়, মা লাথি মেরে তাড়িয়ে দেয় এদের।
আমরা যার জন্য চারিদিকে এরকমভাবে লিখে দিতে বাধ্য হয়েছি সবাইকে।
লোভ, লোভ একটা মানে একটা অহংকার বলতে পারো, আর 16 ইন্দ্রিয় আর একটা ইন্দ্রিয়, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে লোভ, এই লোভে মানুষ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ক্রোধ, লোভ। হুম
এই করে কি এখানে সব লোকজন আসে, লোকজন আসে এখানে এসে একটু ভাবা জমায়, জমিয়ে এই করে দেবো, এই করে দেবো, এই করে দেবো। এইবার ফোন আসে, ফোনে ফোনে কথা হচ্ছে যে ঠিক আছে আমি গুরুদেবকে বলে এটা করে দেবো, 4,000 টাকা দাও, 5,000 টাকা দাও, ঠিক আছে দেয়। কেউ কেউ আবার আমাকে ফোন করে বলে আপনি টাকাটা পেয়েছেন? তো আমি তো গাছ থেকে পড়ি।
হুম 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 হুম।
জয়দেব বেলে একটা লোক, সে 4,000 টাকা পাঠিয়েছিল। সে আবার এখানে যারা ছিল তারা বলে আমরা গুরুদেবকে টাকা দিলে খেতে পাই। এটাও বলেছে যে আমরা গুরুদেবকে টাকা দিই তাই খেতে পাই, নইলে গুরুদেব খেতে পেত না। অনগড, অনগড বলছি, মিথ্যে কথা বলছি না। আমি বলছি মার হাতে আমি খাই পড়ি, আমার কি দরকার টাকার? মা আমার ভার নিয়ে নিয়েছে। একটা অফিসে চাকরি করলে তো একটা পেনশন থাকে, তো আমি 30 বছর 40 বছর মাকে সেবা করেছি, আমার একটা পেনশন হবে না? সে মা পেনশনটা দিয়েছে, ওটাই সন্তুষ্ট, আমার লোকের দরকার নেই আর।
একদম একদম
এটাই লোভ। মা দিচ্ছে উপরি, আবার লোকের কাছ থেকে পাওনা চাওয়া, এ দাও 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 দাও, তো ভিখিরি বাচ্চা। আমি লোককে বারণ করি যে টাকা পয়সা মাকে দেখিও না, অহংকার দেখিও না, ও টাকা একটাও থাকবে না। তুমি যা মানে এ করলে মাকে দিলে ও একটা টাকাও থাকবে না।
একদমই একদম একদম।
হ্যাঁ, মানে খুব কষ্ট হয়, দুঃখ হয়, কষ্ট হয় যে মানুষ এত শিক্ষিত হয়েছে, পশ্চিমবাংলা এত শিক্ষিত, এখন তো বলি আমি অশিক্ষিত, আগে বলতাম শিক্ষিত, এখন বলি অশিক্ষিত। মানে শিক্ষার কোনো দাম নেই, আর কেউ বলারও নেই, আর কেউ বললে আবার উল্টে তার উপর টেম্পার, হ্যাঁ পয়সা দেবো না কেন, সব মন্দিরে দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। তো এখন আবার কেউ জিজ্ঞেস করে আমরা ফিস কত, আমি কত দিতে পারবে, তুমি কি উকিল, তাহলে একরকম ফিস, ডাক্তার আর একরকম, মুক্তার আর একরকম, বিভিন্ন ফিস আছে, কোনটা দেবে বলো? বলছে আমার তো সেরকম পয়সা নেই, তাহলে কথা বলছো কেন, বড় বড় কথা বলছো কেন, পয়সা নেই এসো কাজ করো, মায়ের নামে কাজ করে দেবো, পয়সা গরম দেখিও আমার কাছে, মুশকিলের ব্যাপার হয়ে যাবে।
হুম।
হ্যাঁ
আর একটা বিষয় গুরুদেব, যে এখন যারা আসছেন আপনার কাছে, আমি আজকে পুরোটাই এই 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 সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। যারা আসছেন আপনার কাছে তাদের মধ্যে বেশিরভাগই আমি দেখছি যে বিবাহ বিচ্ছেদ, কারো, হ্যাঁ, কেউ কারোর হাজব্যান্ড চলে যাচ্ছে, কারোর ওয়াইফ চলে যাচ্ছে, মানে এইরকম একটা সংসারের একটা কোনো মানে আর সংসার করার কারোর মধ্যে কোনো ইয়ে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই এসে ম্যাক্সিমাম। হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, এটা 24 সাল তো, এটা আরো মারাত্মক আকার ধারণ করবে।
তো এইরকম এইটা তো বারবারই আপনি বলেছেন যে 24 সালে এরকম একটা অঘটন ঘটবে, কিন্তু এরকমভাবে প্রতি সংসারে আগুন লাগবে সে
হ্যাঁ, মারাত্মক আকার ধারণ করবে, সংসার ভাঙছে, একটা একটা করে সংসার ভেঙে যাচ্ছে, একটা একটা করে সংসার ভেঙে যাচ্ছে। শুধু মানে তোমার কি বলবো, মানুষের এর জন্যে লোভ লালসার জন্য
ওই ষড়রিপুই ঘুরে আসবে আর কি।
ওই শহরে ঘুরে আসছে, লোভ লালসার জন্য এটা হচ্ছে বাবা। হ্যাঁ, মানে সংসার একটা একটা করে ভাঙছে। হ্যাঁ, এই আজকেই তো এলো 4-5টা, আমার বউ তো স্বামী চলে গেছে। আমি বকাবো কেন, তোর স্বামী কি এমনি চলে গেল, তুই কিচ্ছু করিস নি? মানে লোকে এসে বলছে, আমি তো একতরফা শুনি, আমি তো দুতরফা শুনি না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সে এসে বলছে আমাকে, আমি বললাম তোর কথা আমি শুনতে যাবো কেন? তোর স্বামী পালিয়েছে তোর নিজের দোষে। কোনো পুরুষ মানুষ কি হট করে পালিয়ে যায়? তুই নিশ্চয় এমন কিছু মন্তব্য করেছিস বা এমন কিছু করেছিস যেটা তার তোর স্বামী চলে গেছে। তা এখন এই হচ্ছে ব্যাপার। এগুলো যত দেখছি তত মানে ঘেন্না এসে যাচ্ছে, একটা ঘেন্না এসে যাচ্ছে। এরপরে আর এখানে বসবো কিনা সন্দেহ আছে, বসবো কিনা সন্দেহ, কাজ হবে না। কেন বলছি, একে 24 সাল, তারপর এটা মহাপ্রলয়ের টাইম।
হুম
এখানে ভগবান বলেই দিচ্ছেন যে এই প্রলয়ের টাইমে তোমরা কোনো কাজকর্ম করবে না।
হুম।
এবং আমাদের সত্যি কথা বলতে কি, মানে শুইয়ে রেখে দিয়েছে বিছানায়,
হ্যাঁ, দেখলাম তো আপনাকে 4 মাস প্রায় বাড়িতেই রেখে দিয়েছিল শুয়ে, নার্সিংহোম হসপিটাল করে 4 মাস পুরো বাড়িতেই।
শুইয়ে রেখে দিল, এইসব করে শুইয়ে রেখে দিল, একদম শুয়ে রেখে দিল, উঠতে দেবে না, উঠতে দেবে, উঠতে দেবে না।
তো না।
এই হচ্ছে ব্যাপার। এখন মানে এটা মহাপ্রলয়ের টাইম তো, প্রলয় এসে গেছে, প্রলয় ঘটছে, প্রলয় আরও ঘটবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রলয় ঘটবে সত্যি সত্যি।
হুম হুম।
হ্যাঁ, বহু দেশ সর্বশান্ত হয়ে যাবে, বহু মানুষ সর্বশান্ত হয়ে যাবে। হ্যাঁ, উঠে দাঁড়াবার ক্ষমতা থাকবে না। এটাই মানে সবচেয়ে বড় ব্যাপার, এইটাই সবচেয়ে বড় ব্যাপার জানো।
আর রোগ ব্যাধিও বাড়ছে, এই যেমন,
রোগ ব্যাধি যত দিন যাচ্ছে তত বাড়িতে এখন দেখলে ক্যান্সার নিয়ে এলো,
হ্যাঁ,
ব্রেন টিউমার,
একই সাথে ব্রেন টিউমার, ব্রেস্ট টিউমার আর ওভারি টিউমার একই মানুষের।
একই মানুষের, একটা মানুষের তিনটে, ডাক্তার কোনটা করবে বলো?
হুম।
এইসব রোগ। এখন আরেকজন মেয়ে ছেলে এলো,
ভেলোর থেকে যেদিন ফিরেছেন উনিও তো এলেন, ডাক্তার বলে দিচ্ছে হবে না।
উনি এলেন, আর একজন ভদ্রমহিলা এলেন, 10 বছর না 12 বছর ক্যান্সার, 10 বছর ক্যান্সার হয়েছে, এখন চারদিকে ব্যথা হচ্ছে, এই জন্য আমার কাছে এসেছিলেন।
হুম হুম।
এখন এইগুলো তো শুনতে হচ্ছে কানে। আর রোগ ব্যাধি কি বলবো তোমাকে, মানে ডাক্তাররা বলতে পারছে না রোগ ব্যাধি কী, রোগ ব্যাধি কী। ডাক্তাররা বলছে বেলার ঘুরে এসেছে, চেন্নাই ঘুরে আসছে, ওখান থেকে কোনো রেমেডি হচ্ছে না। এটা একটা আশ্চর্য ব্যাপার।
না, এখানে আসছে গুরুদেব, তো এটা তো অবভিয়াসলি যে আপনার কাছে এসে তাদের তো নিরাময় হচ্ছে বলেই, রোগ নিরাময় হচ্ছে বলেই তারা তো
দেখছো তো এখন না, আরে সেটা দেখো, সেটা ভগবান করছে। আমি তো বলছি বারবার যে তুমি মায়ের কাছে এসে ভিক্ষে করো, ভিক্ষে চাও, ভিক্ষা চাও, তোমার দেহের জন্য ভিক্ষা চাও।
না, আমি মানছি ভগবানই করছেন। না না, আমি মানছি ভগবানই করছেন, কিন্তু আপনি তো নিমিত্ত। মানে আমরা যদি পুজো দিতে যাই ঠাকুরকে তখনও তো ব্রাহ্মণ লাগে, মাকে তো আমরা ডাইরেক্ট পুজো দিতে পারি না।
আর সেটা না না, সেটা
তো সেই রকমই তো ব্যাপারটা। তো সেইটা তো সবাই আপনাকেই ভগবান হিসেবে মানে।
আরে সেটা তো মানে মানে আমার তো বড় দোষ,
আপনি ইট কাঠ মাটি যাই হাতে তুলে দেন তাতেই রোগ সেরে যায়।
আমার তো বড় দোষ এইটাই, এইটাই তো আমার বড় দোষ, আমার এটাই কপাল।
এটা
সত্যি কথা বলছি তোমাকে, এটা আমার কপাল।
যা আমি মানে আমি নিজে চিন্তা করি যে লোকে তো আমাকে ভগবান বলে, যে আপনি হ্যাঁ বলুন আমরা উঠে চলে যাব, আপনি শুধু একটা হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমার যা অবস্থা আমি হ্যাঁ বলতে পারি না। আগে হলে বলতাম যা চলে যা, আমি দেখে নেবো, আমি বুঝে নেবো। আমি শ্মশানের চিতাতে বসে আমার কাছে প্রচুর লোক আসতো, আমি বলতো যা চলে যা, যা আমি বুঝে নেবো, হয়ে যেত। এই জন্য আমার লোক সংখ্যা বেড়ে গেছে, শিষ্য সামন্ত বেড়ে গেছে, প্রচণ্ড বেড়ে গেছে।
হুম। না, এটা তো হয়েছে, এটা তো বাস্তব ঘটনা, এগুলো তো হয়েছে। কারণ আপনি তো বাকশিত, এটা বলাটা ইয়ে হবে না, তো যাই হোক, এগুলো তো হয়েছে, মানুষের রোগ নিরাময় হয়েছে, আপনি যা বলেছেন সেটাই হয়েছে।
হ্যাঁ, সেটা এটা বাকসিদ্ধ বলতে পারো তুমি।
এখনো যে হচ্ছে না তাও তো নয়, যার জন্য তো আমরা দেখেছি আপনার আশ্রমের বাইরে একটা টাঙানো আছে যে ত্রিকালদর্শী বাকসিদ্ধ সাধক, সাধক।
হ্যাঁ, না এগুলো তো অতি বাড়াবাড়ি হয়ে গেছে, অতি বাড়াবাড়ি বলতে পারো, আমি বলি বাড়াবাড়ি
না, বাড়াবাড়ি কিছু হয়নি, না বাড়াবাড়ি না, আপনি তো এগুলো তো যারা জানেন আপনাকে, যারা চেনেন, খুব কম মানুষ আপনাকে চেনেন বা জানেন, তারা তো জানবেই।
না, সেটা জানা না জানাই ভালো। যত
আর সাধারণ মানুষ নিজের জীবনের ওপর দিয়ে যে উপকার পেয়েছে না,
যত জানবে আমার তত আয়ু কমবে, যত লোকে জানবে তত আয়ু কমবে, জেনে রেখো।
ওই জন্যই তো সমস্ত মানুষ এসে বলে যে আমার আয়ু আপনাকে দিয়ে দিলাম গুরুদেব, আপনাকে বেঁচে থাকতে হবে।
না সেটা বলছে আমার আয়ু নিয়ে আপনি বেঁচে থাকুন, আমার আয়ু নিয়ে বেঁচে থাকুন বলছে লোকে।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য আপনাকে বেঁচে থাক।
এটা কি হয় নাকি বলো? সে কখনো হয়েছে? আর কারু আয়ু নিয়ে বেঁচে থাকা যায়? আর সেই যারা সৎকর্ম করে তাদের মধ্যে কিছু কিছু লোক আছে এই সমস্ত করে, করে করে না কথা বলবো না।
হুম
আমি নিজে জানি কারুর আত্মা হনন করে সেই আত্মার ওপরে কাজ করে নিজের আত্মাকে বাড়িয়ে নেয়, আয়ু বাড়িয়ে নেয়, তাকে মেরে দিয়ে আয়ু বাড়িয়ে নেয়, তার আয়ুটা নিয়ে নেয়।
হুম হুম। হ্যাঁ।
এটা আমি নিজের চোখে দেখেছি।
হুম।
তো এখন কথা হচ্ছে যে সেগুলো তো আমরা করি না, আর আমাদের প্রয়োজনও পড়ে না এটা করার, এটা করার আমাদের প্রয়োজন পড়ে না।
না না না,
আমরা সাধারণ অবস্থায় থাকি, লোকে না বুঝুক এটাই আমরা চাই। বুঝতে পারলে মুশকিল, ভীষণ মুশকিল, বুঝলে মুশকিল বাবা, না বুঝলে ঠিক আছে। আমি একজন সাধারণ লোক, শ্যামা খ্যাপা। আমায় কালকে এসে একজন বলছে না তারা মায়ের দুটো ছেলে, বামা খ্যাপা আর তারা খ্যাপা, শ্যামা খ্যাপা।
শ্যামা
তা আমি বললাম যে বাবা ওইসব কথা বলো না, এইসব কথা বামদেবের সঙ্গে আমায় তুলনা করো না, আমার গুরুদেব ওনার সঙ্গে আমার তুলনা করো না। উনি না আপনি মানে বামদেব মরে গিয়ে আপনি হয়েছেন, এ কথা আমাকে বলছে। আমি নিজের স্বপ্নে দেখেছি বামদেব মারা গিয়ে আপনি হয়েছে। সে এমন অনেকে অনেক কথা বলে শুনি। হ্যাঁ, আপনি ভগবান, আপনি শিব, আপনি জগন্নাথ, অনেক অনেক কথা বলে, শুনে যাই শুনে যাই। হ্যাঁ, মনে মনে হাসি, মনে মনে হাসি লাগে যে ভগবান কী দিলে।
না না, কিন্তু গুরুদেব আমি একটা কথা জানতে চাই যে মানুষ যেসব এসে বলেন, একটু কিছুটা হলেও সত্যি হবে যে আপনি হঠাৎ করে একটা মানুষ কারো স্বপ্নে এলো এবং সে কোনো রকম মানে তাকে এটা বলছে, সেটা বলছে, সে তার পরের দিন এসে আপনাকে বলছে, তো এটা তো অবশ্যই মানুষ আপনাকে।
হ্যাঁ, সেটা ঘটনা ঘটনা ঘটনা। এক ডাক্তার, একটা ডাক্তার আমেরিকা এই কানাডা থাকে, না হ্যাঁ কানাডায় থাকে তো, আমেরিকায় থাকে।
আমেরিকা থেকে। হ্যাঁ, পোস্ত।
তো সে একদিন আমাকে বলছে আমার বাড়িতে যাবেন, আমি আপনাকে নিয়ে যাবো প্লেনে করে। তো না আচ্ছা যাবো যাও। <laughs> তারপর একদিন আমাকে নেমন্তন্ন করলেন যে আমার বাড়ি উদ্বোধন হচ্ছে, একটা বাড়ি কিনেছি উদ্বোধন হচ্ছে, আপনি যাবেন?
হুম
তো আমি গেছি, রাত্রিবেলা গিয়ে খাবার খেয়েছি, ভাত খেয়েছি, আবার পোস্ত খেয়েছি। বল পোস্তটা ভালো করেছিস তো রান্না, আমাকে একটু পোস্ত দে, সে খেয়েছি।
হুম হুম হুম।
এই ভদ্রলোক দুদিন বাদে এসেছে এক পোস্ত, এক কাঁড়ি পোস্ত নিয়ে। আমি কী ব্যাপার? বলে আপনি পোস্ত খেতে ভালোবাসেন জানতাম না, হ্যাঁ আপনি গেছিলেন পোস্ত খেয়েছেন দুবার চেয়ে, সেই জন্যই পোস্ত নিয়ে এসেছে। তো এইরকম সব ঘটনা কী বলবো বলো দেখি, এরকম সব ঘটনা ঘটছে। আর লোকের বাড়ি যাচ্ছিও, প্রচুর লোক আসছে, বলছে আপনি আমার বাড়ি গেছিলেন সাইকেলে করে।
এইটা নিয়ে আমরা একটা এপিসোডে বিস্তারিত আলোচনা করেছিলাম গুরুদেব, আপনার হয়তো মনে থাকবে যে গুরুদায়িত্ব যেটা আপনি দিয়েছিলেন যে শিষ্য যখন করছি তার দায়ভার তো আমার থেকেই যায়, যার ফলে আপনি এখন দীক্ষা নেওয়াটা একটু বন্ধ রেখেছেন।
হ্যাঁ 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 একদম একদম, ওই তো বলছি বন্ধ করে দিয়েছি, মানে পারবো না, পারবো না। মানে দীক্ষা দিলে আমাকে তার এ বহন করতে হবে, তার নারী নক্ষত্র বহন করতে হবে, তার বিপদ আপদ দেখতে হবে। এটা আমার পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না, বয়স হয়ে গেছে, একটু ভীত হয়ে পড়েছি, তারপর শ্বাসকষ্ট আছে, অনেক কিছু নিয়ে এখন আর পারি না।
হুম, হ্যাঁ, হুম
তাও নাম লেখাচ্ছি, বলছি বাবা দুদিন বাদে তোমাদের ডেকে নেবো আমি।
হুম
আর বলছি তোমরা দীক্ষা অন্য জায়গায় নিয়ে নাও, আমাকে দীক্ষা নিয়ে কোনো লাভ হবে না।
হুম।
এই কে কার কথা শুনে না, আমি বসে আছি আপনার কাছে দীক্ষা নেবো বলে, আমি আর কাউকে দীক্ষা নেবো না, দীক্ষা হয় হবে না হয় না হবে, আমি আর কাউকে দীক্ষা নেবো না। তো চিন্তা করো, এই সমস্তগুলো শুনতে হচ্ছে এখন। হ্যাঁ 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 হ্যাঁ
যাক, আপনারা শুনলেন কিছু কথা গুরুদেবের মুখ থেকে।
হ্যাঁ।
গুরুদেব কিছুটা অসন্তুষ্ট কিছু কিছু কারণে।
আর মাকেও তো বলি, জন্মটা দিয়ে কর্মটা করলি না। আমি মা তারাকে একটাই কথা বলি যে তুই জন্মটা দিলি, জন্মটা দিয়ে কর্মটা করলি না, মায়ের কর্মটা করলি না, কোথায় চলে গেলি আর খুঁজেই পাই না। হ্যাঁ
তো আজকে এইটুকুনি থাক, আপনারা শুনলেন গুরুদেবের মুখ থেকে।
হ্যাঁ বলো।
আমি আর একটা কথা আপনাদের বারবারই বলি, এবারও বলে দিচ্ছি এপিসোডের মাধ্যমে, যে গুরুদেব খুব একটা সুস্থ নন। তো আমরা এখানে গুরুদেব 10 জনের বেশি দেখতে চান না, গুরুদেব নিজেই বলেছিলেন। তাও আমরা 10 জন ভেতরে থাকে, বাকি যারা আসেন বাইরে থাকেন। গুরুদেব কাউকে ফেরাতে চান না, কিন্তু খুব অসুস্থ হলে গুরুদেব তখন বলেন না, তো দেখেই দেন। প্রথমত গেল এইটা। দ্বিতীয়ত, গুরুদেব শনিবার রবিবার গুরুদেব দেখেন না, আর পূর্ণিমা অমাবস্যা একাদশী গুরুদেব দেখেন না। আমরা বারবার বলেছি, আবারও বলছি।
হ্যাঁ হ্যাঁ না না, আবার এটা বলে দাও।
আর গুরুদেব
আর আর লোকে আসবে কি করে এটাও বলে দাও
4:30 থেকে 5:30 এইটুকুনি সময় দেখেন। আপনারা একটু আগে আসবেন ভিড় এড়ানোর জন্য।
না। হাওড়ায় যারা আসে,
আর আপনাদের বলে দিই, যারা দূর দূরান্ত থেকে আসবেন, তারা যারা হাওড়ায় নামবেন তারা হাওড়ায় নামবেন। হাওড়ায় নামলে আসার উপায় হচ্ছে হাওড়া থেকে যে কোনো বাস ধরে আপনি গড়িয়া আসতে পারেন, গড়িয়া থেকে নেমে অটো ধরে আপনি রাজপুর শ্মশান আসতে পারেন। এটা গেল হাওড়ার ওয়ে। শিয়ালদা দিয়েও আসতে পারেন, শিয়ালদা দিয়ে দুটো ওয়ে আছে। একটা আপনি সোনারপুর হয়ে নেমে সোনারপুর থেকে অটো ধরে রাজপুর শ্মশান আসতে পারেন। আর যারা আসবেন শিয়ালদা থেকে দমদমে নেমে যেতে পারেন, মেট্রো ধরে গড়িয়া নেমে অটো ধরে রাজপুর শ্মশান সেটাও আসতে পারেন।
হ্যাঁ।
তো এরকম ওয়ে আছে গুরুদেবের কাছে আসার। আমরা এগুলো জানিয়ে দিলাম আপনাদের। বারবার গুরুদেবকেও আপনারা বিরক্ত করেন যে কীভাবে আসবো, অত গুরুদেব এত কথা বলতে পারেন না, আপনাদের এটা বুঝতে হবে।
100 বার, 100 বার।
আপনারা এতবার বিরক্ত করেন গুরুদেবকে, মানে এত ফোন আসে গুরুদেবের, গুরুদেবের ফোন ব্লক হয়ে যায় মাঝে সাঝে ফোনের ইয়েতে, মানে এত কল ঢোকে।
সকাল থেকে কি করে যাব?
তো যাই হোক, এগুলো একটু দয়া করে মাথায় রাখবেন যারা এপিসোডটা শুনবেন, দয়া করে শুনবেন সবাই, আশা করি।
হ্যাঁ।
তো এখানেই শেষ করছি।
হ্যাঁ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রণাম, প্রণাম, প্রণাম।
গুরুদেব প্রণাম। গুরুদেব।